আমি বাজারি মেয়ে না, এটা আমার পেশা না। তুই যদিও আমার গায়ে এখনো আঙ্গুলের ছোঁয়া দিস নাই, কিন্তু তোর সাথে তো আমার কথা দরদাম হয়ে গেছে, আমি তোর সাথে চলে আসছি, কালকে এই চেহারাটা আমি আল্লাহকে কি করে দেখাবো? বাস, গুলি মারলেও মনে হয় কিফিলের দিলে এত জোরে লাগতো না, এত জোরে লাগছে, চিৎকার দিয়ে মাটিতে পড়া গেছে। বলছে, বোন এখনো তোর গায়ে আঙ্গুলের ছোঁয়া দিলাম না, তাতেই যদি তোর এই অবস্থা হয়, তাহলে কালকে আমার কি অবস্থা হবে? আমি আল্লাহকে এই চেহারাটা কি করে দেখাবো? বলছে, টাকা তোকে দিয়া দিলাম, আঙ্গুলের ছোঁয়া তোকে দিব না, কিন্তু একটা অনুরোধ করব, তুই হাত দুটা উঠায় চোখের পানি দিয়ে আল্লাহকে একটু বলা দে, আমি তওবা করলাম, আমার তওবাটা যেন কবুল করে। ওই রাত্রেই কিফিল মারা গেছে। দরজায় স্বর্ণ অক্ষরে লেখা উঠছে, কদ গফার আল্লাহু লিকিফলিন, আল্লাহ কিফিলকে মাফ করে দিয়েছেন। ওয়াজ তো সারা জীবন শুনতে হয় না, এটাই বুঝাইতে চাইতেছিলাম। আল্লাহর হুকুম মাইনা একদিন শুনলেই যথেষ্ট। আজকে আল্লাহর হুকুম মানি না আমরা, যার কারণেই তো বলতেছিলাম যে আল্লাহর পছন্দে মানুষ, আল্লাহর পছন্দে মুসলমান। তৃতীয়টা শুধু আল্লাহর পছন্দ না, ও ভাই, এই এই যে এই ভলান্টিয়ার, তোমরা হট্টগোল করলে নাইমা চলে যাব, এদেরকে থামান। শয়তান এদের কাঁধে বসেই আসে। তো যেটা বুঝাইতেছিলাম যেটা বুঝাইতেছিলাম বোঝেন কাজে দিবে, আজও দিবে কালও দিবে। আর যদি না বুঝলাম কথাও লম্বা হবে না, কেননা পরিবেশ কথাকে লম্বা বলার অনুমতি দেয় না, এই জন্য কথা লম্বা হবে না। তো যেটা বুঝাইতেছিলাম শুরু করছি, এটাই শেষ করি।
তো যেটা বুঝাইতেছিলাম যে আমরা আল্লাহর পছন্দে মানুষ, আল্লাহর পছন্দে আমরা মুসলমান। আল্লাহর পছন্দের সাথে সাথে বাছাইকৃতভাবে আমরা উম্মতে মুহাম্মদী। যত অঙ্গীকার না অতীত উম্মতের সাথে ছিল, যত অঙ্গীকার না অতীত সোয়া লক্ষ উম্মতের সাথে ছিল, যত অঙ্গীকার না অতীত সোয়া লক্ষ উম্মতের সাথে ছিল, এর চেয়ে বেশি অঙ্গীকার আল্লাহর আমাদের সাথে। অতীত উম্মতের সাথে যত অঙ্গীকার না ছিল, এর চেয়ে কয়েক কোটি গুণ অঙ্গীকার আমাদের সাথে। আমি দুই একটা দেখাই। যদি অঙ্গীকার আমাদের সাথে বেশি নাই হতো, তাইলে আদম আলাইহিস সালাম কেন এই কথা বলতেন? আদম আলাইহিস সালাম বলতেছিলেন যে আমার চেয়েও উম্মতে মুহাম্মদীর সাথে আল্লাহর ভালোবাসা লক্ষ কোটি গুণ বেশি। অথচ উনি প্রথম মানুষ, প্রথম নবী, প্রথম রসুল। কয়টা? প্রথম প্রথম নবী, প্রথম রসুল, প্রথম মানুষ, প্রথম নবী, প্রথম রসুল। উনি বলতেছেন উম্মতে মুহাম্মদের সাথে আমার চেয়েও কোটি গুণ বেশি ভালোবাসা। প্রমাণ তো বলছেন আমি একটা ভুল করছি, কিয়ামতের সকাল পর্যন্ত প্রত্যেকটা মানুষ জানবে। জানি না জানি না ওনার ভুলটা কি? গন্দম খায়া ফেলছিলেন, ঠিক না? হ্যাঁ, উনি বলতেছে উম্মতে মুহাম্মদী সারা দিন রাত গুনাহ করবে, আল্লাহ কাউকে জানতে দিবে না। এইখানে যেই কটা যুবকই আছে বলুক, সারা দিন গান আর নাচ ছাড়াও নেটের ভিতরে যা কিছু দেখে, যদি এটা বাড়িওয়ালারা জানতো তাহলে মা বাবা এদেরকে ঘরে জায়গা দিত কিনা জিজ্ঞেস করেন তো। এরা সত্য বলুক, জিজ্ঞেস করেন এদেরকে, জিজ্ঞেস করো এদের, জিজ্ঞেস করেন এদেরকে।
আমাদের সমাজের যুবক যুবতীরা গান নাচ বাদ বাদ দিলাম, এছাড়াও নেটের ভিতরে সারা দিন যা কিছু দেখে, যদি আল্লাহ এটাকে লুকায় না রাখতেন তাহলে বলেন ঘরের মা বাবা এদেরকে জায়গা দিত কিনা? এদেরকে জিজ্ঞেস করেন। কি বলো যুবক, দিত? কে লুকায় রাখে? হ্যাঁ, এটাই তো আদম আলাইহিস সালাম বলতেছেন। তাহলে আমার কথা সত্য। অতীত উম্মতের সাথে আল্লাহর যত অঙ্গীকার না ছিল, এর চেয়ে কোটি গুণ অঙ্গীকার আমাদের সাথে ছিল। শুধু ছিল না, থাকবেও। শুধু ছিল না, থাকবেও। কিন্তু প্রশ্নের আসল কথার জায়গায় চলে আসি। আপনাকে আমাকে পছন্দ করলেন কয়বার? কয়বার? হ্যাঁ, কত যুবকই তো আছে, কত জনের কাছে পছন্দের পাত্র হওয়ার জন্য সারাদিন পিচ পিচ ঘুরে, ঠিক না? হ্যাঁ, কত গালিও তো খায়, ঠিক না? মনে হয় বোঝে নাই। হুম, কতবার জুতাও দেখে, ঠিক না? কিন্তু হাল ছাড়ে না। কি যদি জিজ্ঞেস করে তুই হাল ছাড়িস না কেন, তুই তারপরও পিছে পিছে ঘুরস কেন? কয় দেখি না কখনো মনটা গলে কিনা। অথচ আল্লাহ পছন্দ করলো কে? আল্লাহ চিনেন? আল্লাহ তো চিনি না। রাগ হয়ে যাবে? কেউ এখানে চিল্লালা আছে? আছে কেউ এখানে তিন চিল্লালা? ওই যে একজন মনে হয় তিন চিল্লালাই আছে। নামান নামান। যাদের প্রথম বুলি হইল লা ইলাহা, আল্লাহর থিকা সবকিছু হয়, ঠিক না? ওনাকে জিজ্ঞেস করেন তো নিরানব্বই নামের অর্থ দেখছে কিনা। তাবলীগ ওয়ালাই যদি নিরানব্বই নামের অর্থ কখনো না দেখা থাকে, তো বাকি দুনিয়া দেখবে তো দেখবে কোত্থেকে? আর নিরানব্বই নামের অর্থ দেখা ব্যতীত তো আপনি বুঝবেন না আপনাকে যে পছন্দ করলো ওই আল্লাহ কে, আপনি তো বুঝবেন না। জানি আপনি বলবেন আমাকে আল্লাহ পছন্দ করছে, যতক্ষণ পর্যন্ত নিরানব্বই নামের অর্থ না দেখবেন। অর্থ নিরানব্বই নাম হলো আল্লাহর পদবী।
মানুষকে পদে চেনা যায়, পদে। মানুষ মানুষ হিসাবে পরিচিত যতটুক না, পদের মাধ্যমে এর চেয়ে কোটি গুণ বেশি পরিচিত, ঠিক না? মানুষ মানুষ হিসাবে যতটুকু অপরের উপরে প্রভাব না খাটাইতে পারবে, তার চেয়ে শতগুণ বেশি প্রভাব খাটাইতে পারবে পদবি দ্বারা, ঠিক না? হুম, মনে হয় বোঝেন নাই, বুঝাইতে পারছি? হ্যাঁ, দেখেন না, আমরা তো দেখি, অতীতও দেখতেছিলাম, এখনো দেখতেছি, যতদিন বেঁচে থাকবো ততদিনই দেখবো। হুম, ব্যক্তি দ্বারা প্রভাবিত না, ব্যক্তি দ্বারা উনি পরিচিত না, বা ওনার প্রভাব ব্যক্তি দ্বারা এক সুতা পরিমাণও নাই, কিন্তু নেতা বিদায় পুরা এলাকার উপরে ওনার উপরে কারো দাপটই নেই। উনি কি? কি উনি কি নেতা? উনি কি অফিসার? উনি কি অমুক পদবিতে। তো যেটা বুঝাইতেছিলাম, আল্লাহ তো নিজের পরিচয় দিছেন পদবি দ্বারা। আপনি কোত্থেকে বুঝবেন নিরানব্বই নামের অর্থ না দেখলে যে আপনাকে পছন্দ কে করলো? কে করছে? হ্যাঁ, শুধু আল্লাহ করে নাই, আল্লাহর সাথে সাথে রহমানও আপনাকে পছন্দ করছে, রহিমও আপনাকে পছন্দ করছে, মালিকও আপনাকে পছন্দ করছে, কুদ্দুসও আপনাকে পছন্দ করছে, সালামও আপনাকে পছন্দ করছে, মুমিনও আপনাকে পছন্দ করছে, মুহাইমিনও আপনাকে পছন্দ করছে, আজিজও আপনাকে পছন্দ করছে, জব্বারও আপনাকে পছন্দ করছে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিমুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শাহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমীত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ-দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু নিরানব্বই পদের মালিক আল্লাহ আপনাকে পছন্দ করছে, মানুষ হিসেবে পছন্দ করছে, মুসলমান হিসাবে পছন্দ করছে, উম্মতে মুহাম্মদী হিসাবে পছন্দ এবং বাছাই। শুধু পছন্দ করেন না, বাছাই করে পছন্দ করছেন। আপনার সাথে ওয়াদা ছিল, অতীতের সমগ্র উম্মতের সাথে যত ওয়াদা না ছিল, এর চেয়ে কোটি গুণ বেশি ওয়াদা আপনার সাথে ছিল, আমার সাথে ছিল। এই জন্যই তো আপনার আমার ভাগ্য খুলছে, নাইলে এত বড় ভাগ্য হইতো না। আমি একটা দিয়ে দেখাই, আপনার ভাগ্য যদি এত বড় না হইতো, কপালটা যদি এত চওড়া না হইতো, এত বিশাল না হইতো, যেমন আকাশ মাইপা কেউ বলতে পারবে না লম্বা পাশ কতটুকু, রব্বে কাবার কসম এই উম্মতের কপাল মাইপাও কেউ বলতে পারবে না এটা কত বড় চওড়া। প্রমাণ দিতেছি, যদি কপাল এত বড় না হতো তাহলে নবী দানিয়াল আলাইহিস সালাম, রসুল, রসুল না নবী, আড়াই হাজার বৎসর শুধু অপেক্ষা করছেন আপনার আর আমার হাতের মাধ্যমে, ছোঁয়ার মাধ্যমে কাফন আর দাফনের জন্য। শুধু কাফন পরাবো আমরা আর আমাদের হাত দিয়া দাফন করে দেব। আড়াই হাজার বৎসর। কিতাব উঠান দেখেন আপনার কপাল কত বড়। সব জায়গায় চলে আসি, কিন্তু আফসোস, যে উম্মতকে এত পছন্দ করা মানুষ বানাইলেন, আমাদেরকে মানুষ বানাইলেন, হায় আজকে ওই মানুষের ভিতরে মনুষ্যত্ব কোথায় বলেন? ওই মানুষের ভিতরে মনুষ্যত্ব কোথায়? মনুষ্যত্ব যদি থাকতো তাহলে প্রতিবেশী প্রতিবেশীর দ্বারা অতিষ্ঠ হয় কি করে? আরে বোঝেন না মনে হয়, এলাকাবাসী এলাকাবাসীর দ্বারা অতিষ্ঠ হয় কি করে? প্রতিবেশী প্রতিবেশীর দ্বারা অতিষ্ঠ হয় কি করে? মনুষ্যত্ব যদি থাকতো তাহলে মানুষ মানুষের হাতে অতিষ্ঠ হয় কি করে? নির্যাতিত হয় কি করে? নিপীড়িত হয় কি করে?
লজ্জিত, আরে কি বলে অপদস্থ হয় কি করে? যদি মানুষত্বই থাকতো। আজকে তো মানুষ আছে, মানুষত্ব নাই। আপনি বলেন, মানুষত্ব যদি থাকতো তাহলে ভাই ভাইয়ের বিরুদ্ধে কেস করে কি করে? এটা কি মানবতা? না, ওনার মনে হয় মানবতা, ঠিক না? হ্যাঁ, আপনাকে পছন্দ করে মানুষ বানাইলেন, আপনার ভিতরে মানবতা কোথায়? আপনাকে পছন্দ করে মুসলমান বানাইলেন, আপনার ভিতরে ইসলামের ছাপ কোথায় বলেন? ইসলামের ছাপ যদি থাকতো, ইসলামের ছাপ যদি থাকতো, তাহলে মুসলমান যুবক নেটের থেকে চয়েস করে চুল কাটে কি করে? সমস্ত যুবকদের চুলের ডিজাইন তো নেটের থেকে নেওয়া। পঞ্চাশ টাকার চুল দুইশো, চারশো, পাঁচশো, ঈদের রাত্রে হাজার টাকা দিয়া কাটা। আমাদের ভিতর বলেন বাহির বলেন, মা বোনরা বলেন আর আমাদের পুরুষ বলেন, সবাই সাজগোজই তো ইসলামের বিরুদ্ধে সাজগোজ, নেটের থেকে সাজগোজ নেওয়া। অথচ পছন্দ করলেন মুসলমান হিসাবে, ইসলাম কোথায়? পছন্দ করলেন সৃষ্টির সেরা মানুষ হিসাবে, মানবতা কোথায়? মানবতা কোথায়? তাইলে তো মুসলিম সমাজে কোনোদিন চুরি হইতো না, কোনোদিন ডাকাতি হইতো না, কোনোদিন ছিনতাই হইতো না, কোনোদিন মার্ডার সাডার হইতো না। দুনিয়া তাকলাইগা জিজ্ঞেস করতো, তোমাদের এখানে এগুলা নাই কেন? তো বলতো, আমরা তো মানুষ। হাদিস তো বলে মানুষকে, আন্নাস মানুষকে, আইয়ান ফাআন্নাস, মানুষ তো মানুষ, যার দ্বারা উপকার হবে, অপকার তো প্রশ্নই ওঠে না। ও তো মানুষ। মানুষের থিওরি তো হাদিস দিছে, মান্নাস মাইয়ান ফাউন্নাস, মানুষ তো ও এই জন্যই তো আল্লাহ রসুল দৃষ্টান্ত দিছেন। হায় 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 হায়, পছন্দ করলেন মানুষ হিসাবে কে? কে? শুধু আল্লাহ বললেন না, নিরানব্বই পদের মালিক আল্লাহ। কি বলবেন? শুধু আল্লাহ বলতে বলতে নিরানব্বই পদের নাম তর্জমার দেখা হয় না, একজনও দেখে নাই এই বয়সে, একজনও দেখে নাই, বলতে পারবে না আমি দেখছি। চ্যালেঞ্জ। যুবকরা তো সারা রাত্র নেটের ভিতরে থাকে, ওদের খাওয়া না হইলেও চলে, কিন্তু নেট না হইলে চলবে না। নেট থাকতে হবে, অনলাইনে থাকতে হবে। অনলাইনে থেকে ছুটে গেলেই যুবকদেরকে শাস্তি দিতে কিছু লাগবে না। ওরে ঘরে বসায় সাত দিন নেটের নেট কেটে দেন, ও এমনি ও ভাববে আমার কয়েক যুগ জেল হয়ে গেছে। রাগ হয়ে যাব তো যুবকরা।